চলো চলো চলো। চলো। গুগাড়ি চলে এসেছিল। চলো চলো চলো, দেখে দেখে চলো, দেখে দেখে চলো চলো চলো। এই দেখো একটা দিদি আসছে, ঠিক আছে? চলো চলো।
টাটা করে দাও।
ওই দেখো দিদি টাটা করছে, তুমি দেখো নি? দিদি চলে গেল, ওই যে চলে গেছে, চলে গেছে, যা। চলো চলো, আস্তে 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 আস্তে, দৌড়িও না। চলো চলো চলো। হ্যাঁ চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, চলো। চলো। হয়েছে, অনেক ঘোরাঘুরি হয়েছে। দিদিকে স্কুল দিয়ে এসেছো, এবার নিজে বাড়ি যেতে হবে। এই দেখো একটা দিদি এসেছে, দেখেছো? তুমি কি করছো? হাঁটছো? চলো, দিদি হাঁটি হাঁটি করছে। চলো, ঠাম্মি কাজ করছে। আর পেতো আবার খেতে দিতে হবে দুটো। হ্যাঁ, স্কুল খুলে গেছে। চলো, হ্যাঁ চলো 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 চলো, দেখে চলো, দেখে চলো, গর্ত। চলো আস্তে আস্তে চলো। আরে বাবারে, দেখতে বলেছে কত ভাবে দেখছে তো ঢং। চলো চলো, নামো, চলো এবার আস্তে আস্তে চলো। চলো। তাম আম আম বলে আছে, দাঁড়া বুতু, আম নিয়ে আছি, আম তাম আম পেয়েছি। চ তো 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 এই দা আম, চ ধুয়ে দেবো, চ। আম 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 তো।
কি ঠান্ডা। চলো চলো, এ এ এ, এদিকে আসো, এদিকে আসো, চলো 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 চলো।